রহমান রাহিম। অন্বয় তার কুরবানিকে আদর করছে এবং খাওয়াচ্ছে। অন্বয় দিকে একটু তাকাও আব্বু, আব্বু এদিক তাকাও, হ্যাঁ বলো এটা আমার কুরবানি, বলো
এটা আমার কোম্পানি।
কুরবানি। হ্যাঁ একটু পিছনে যাও, একটু আদর করে দাও, আদর করো, হ্যাঁ আদর করো, আদর করো, হ্যাঁ আদর করো, হ্যাঁ যাও আদর করো, আদর করো, হ্যাঁ পালাচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কুরবানি, তাই তো আব্বু?
ওই ছাগলের কাছে যাও।
কুরবানি,
ছাগল তো ওটা,
এটা কুরবানি,
ওটা ওটা কোরবানি,
কুরবানি, হ্যাঁ এটা কুরবানি।
ওটা কোরবানি, কোরবানি। আর আপনাদের ওটা কোরবানি।
তুমি আমার ডাকো।
অন্য সামনে যাও, ভিডিও হচ্ছে, সামনে যাও, এদিক তাকাও, এইদিকে তাকাও, হ্যাঁ এদিকে তাকাও, হ্যাঁ তাকাও,
White, white, white.
এই যে এইদিকে তাকাও, এইদিকে তাকাও আব্বু,
White, white, white.
এদিক তাকাবো।